হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রহমতে আমিও ভালো আছি। সো গাইজ, আজকে হচ্ছে আমি ভিডিও করতে আসছি আমার নিজের ইউটিউবার এবং হচ্ছে আমার শর্টসের কিছু টপিক হ্যান ত্যান নিয়ে ভিডিও করতে আসছি। আসলে আমি হচ্ছে দুই হাজার আঠারো সালে এই ভিডিও বানানো শুরু করি। হচ্ছে তখন হচ্ছে আমার বন্ধু একটা বলার কারণে আমি ইউটিউবিং শুরু করি। আমার অ্যাকচুয়ালি কোনো মতলব ছিল না ইউটিউব ভিডিও ছাড়া বা ইউটিউবে ভিডিও করা। দেন আমার বন্ধু একটা বলে যে এইভাবে ভিডিও করতে পারো, সেটা ভালো হবে। আমি জাস্ট ছাড়ি ভাবে। ফার্স্ট ভিডিও আপনারা হয়তো অনেকজনই দেখছেন, যেহেতু যারা আমার ইয়ে আর কি ভিডিও মানে এটা কী বলে সাবস্ক্রাইবার্স, তারা অনেকজনই দেখছেন। এখন কথা হচ্ছে আমি রিসেন্টলি হচ্ছে আমার না রিসেন্টলি না, আর ফার্স্ট ফার্স্ট হচ্ছিল শর্টসগুলো ছিল আমার কয়েকটা সাইকেলের ভিডিও বা এই টাইপের শর্টসও দিছি সাইকেল নিয়ে। অ্যান্ড তারপর হচ্ছে আমি একটা ইসলাম দেন হচ্ছে আমি একটা ইসলামিক ভিডিও নিয়ে ভিডিও ছাড়া শুরু করি। তারপরে কয়েকটা ভিডিও ছাড়ার পরে আমার হচ্ছে একটা মিস্টার ইন্ডিয়ান হ্যাকারের ভিডিওটা অনেক ভাইরাল হয়। তারপর থেকে আমার একটু হচ্ছে ভাইরাল হয়, মানে ওয়ান মিলিয়ন প্লাস হচ্ছে হয়েছিল। তাহলে আমার আরও আগ্রহ জাগে যে ভিডিও ছাড়ার বা ভিডিও করা। দেন মিস্টার ইন্ডিয়ান হ্যাকারকে নিয়ে অনেক ভিডিও ছাড়ছি, বাট ওগুলাতে ধরেন এক হাজারের বেশি ভিউজ যাইতোই না, তো অনেক স্যাড ছিলাম। তারপরে আমার বন্ধু একটা বললো যে ইসলামিক ভিডিওগুলো ছাড় দে, তাহলে হচ্ছে বড় মানে ভিউজ বেশি আসবে। দেন আমি ছাড়ছি অনেকগুলোতে অনেক বেশি বেশি, দেন সাত হাজার প্লাস বা টেন কে প্লাস এরকম ভিডিও ভাইরাল হয়েছিল। দেন হচ্ছে আমার একটা ইস্যু আছে, মিউজিকটা অফ করে দেয় ইউটিউবে, আমার যে একটা সাউন্ড ইউজ করি ইসলামিক ভিডিওগুলোতে, ওটা অফ করে দেয়। দেন আমি ভাবি যে আসলেও আমার এইসব নিয়ে ভিডিও ছাড়া দরকারটা কি। আমার ভিডিওতে আমি হচ্ছে ভিডিওগুলো যেগুলো বানাই ওগুলো হচ্ছে আমার আমার নিজের ভ্লগ নিয়ে ভিডিও বানাই, বাট আমার শর্টসের সিস্টেমটা খুবই আলাদা। আমি শর্টসে যদি ইসলামিক ভিডিও নিয়ে ভিডিও করি তাহলে এটা আমার কখনো মানে ইউটিউবের কোনো একটা ইয়া নিয়ম থাকে যে বা কোনো একটা টপিক থাকে যে এই টপিকের হিসাবে আমি ভিডিওগুলো বানাচ্ছি বা নিজের ব্লগ চ্যানেল করতেছি। দেন আমি ভাবি যে এখানে আমার ভাইরাল হওয়ার দরকার। আমি ইসলামিক ভিডিওকে ভাইরাল করি আমার কোনো লাভ নেই। আমার আসলে কোনো আমার ইচ্ছাও নয় যে আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করি, বাট আমি এখন পর্যন্ত করিও না, যেটা সত্যি কথা। আর আমার ইচ্ছা আছে আমি অনেক ভাইরাল হওয়া বা অনেক ফেমাস হওয়ার, এই টাইপের কোনো একটু ইচ্ছা আছে। সো আমি এই কারণে ভিডিও করি। অ্যান্ড now আমি হচ্ছে Change করি আমার শর্টের সিস্টেম বা টপিকগুলো। কয়েকটা টপিক হচ্ছে ফানি ভিডিও নিয়ে বানাইছিলাম, দেন আমি Change করি হচ্ছে আমার টপিকের ইয়েগুলো ইয়েগুলো বলতেছি শুধু আমার টপিক Change করি। দেন আমি Change করি হচ্ছে মোটিভেশনাল, অ্যাকচুয়ালি এটা মোটিভেশনাল না, কিছু লাইন বলি ওই লাইনের একটা কাটি কাটি ভিডিও বানাই। এখন আমি হচ্ছে এই ভিডিওগুলো আমার হয়তো দুইশো থেকে তিনশো ভিউজ আসছে, বাট আমি চিন্তা করতেছি আমি হয়তো ভাইরাল হতে পারবো এটা দ্বারা, তাই আমি হচ্ছে এগুলো দিয়ে ভিডিও করি। বাট আমার এখন পর্যন্ত আমি হয়তো দশ বারোটার উপরে ভিডিও ছাড়ছি, বাট একটাও ভাইরাল যায় নাই।
এখন আমার ইচ্ছা হচ্ছে আমি ভাইরাল ভিডিও টাইপের কিছু, মানে ভাইরাল টাইপের ভিডিও বা এই টাইপের কিছু বানাবো। এখন সমস্যা হচ্ছে আমার কাছে ওই সুযোগটাই নেই। এখন সুযোগ বলতে আমি জানি না আমি কেমন ভিডিও বানাইলে আমার অডিয়েন্স দেখবে বা আমার অডিয়েন্স শুনবে, সেটা আমি যেভাবে ইচ্ছা আমার নিজের ইচ্ছা মতো বানাচ্ছি, বাট আমাকে কেউ বলে না যে এভাবে ভিডিও বানাই বা ভিডিও বানাই। অ্যাকচুয়ালি আমার সাবস্ক্রাইবার সবগুলো হচ্ছে ইসলামিক ভিডিওর কারণে আসছে। কয়েকজন হয়তো বাংলা সাবস্ক্রাইবার্স বা বাংলাদেশি সাবস্ক্রাইবার্স আছে, তারা হয়তো ভিডিও দেখে, but most of the subscriber হচ্ছে পাকিস্তানি, তারপরে হচ্ছে ইন্ডিয়ান, আফগানিস্তানি, এই টাইপের হচ্ছে সাবস্ক্রাইবার্সগুলো আমার। তো হচ্ছে আমার ভিডিওগুলো দেখেও না কেউ ভাইরাল হয় না, তো এগুলো হচ্ছে ইসলামিক ভিডিও ছাড়ি তখন ওটা ভাইরাল হয়। আর আমার কথা হচ্ছে আমি ভাইরাল হবো, তো তাই হচ্ছে আমি ভিডিওগুলো ছাড়া শুরু করি, বাট আমার ভিডিও ভাইরালই হয় না। এখন আমি চিন্তা করতেছি হচ্ছে এমন একটা টপিক আপনাদের হাত তুলে দিছি যে টপিকটার উপর আমি ভিডিও বানাবো এবং আপনারা ভিডিওটা দেখবেন। তাই আজকে এখনই বলতেছি, আপনারা এই ভিডিও নিচে কমেন্ট যাতে আমি অনেকগুলো দেখি, এমন একটা ইয়ে করেন, আমাকে একটু হেল্প করেন। জাস্ট আপনারা আমাকে একটু টপিক, একটা টপিকের দেন যে টপিকের উপর আমি ভিডিওগুলো বানাইলে আপনারা হচ্ছে দেখবেন ভিডিওটা। এখন আর কি বলবো, অনেক ঘামাই গেছি, ফ্যান অফ করে ভিডিও করতেছি তো। আর এতটুকুই। আপনারা হচ্ছে আজকে আমি হয়তো ভিডিওটা আজকে বানাচ্ছি, আর কয়েকদিন পরে ভিডিওটা ছাড়বো এডিটিং টিডিটিং করার পরে। দেন হচ্ছে আমার ভিডিও নিচে আমি যাতে অনেকগুলা কমেন্ট দেখি, যাতে মানুষ আমাকে যাতে বুঝায়, মানে কিছু একটা নিয়ে কোন ধরনের ভিডিও নিয়ে আমি হচ্ছে ভিডিও বানাতে পারবো, বাট কোন টপিক হিসাবে। এখন আমি হচ্ছে যখন ফানি ভিডিও বানাইতাম তখন হচ্ছে মানুষ দেখতো, লাইকও করতো, সমস্যা নেই, বাট হচ্ছে এটা নিয়ে অনেক ইয়ে করা হতো আমাকে, ধরেন কি বলি করা হতো কাইন্ড অফ। আমার বন্ধুরা বলতো তোর ভিডিওগুলো খুব ফানি লাগে, ফানি লাগে, বাট হাসি হাসে, এই এটা ফানি ভিডিও তো ফানি ইয়ে করে, বাট এরা হচ্ছে আমি শুধু আমার বন্ধুরা না, অনেক মানুষই হচ্ছে এগুলা সহ্য করতে পারে না, বাট ইয়ে টিয়ে লাগে আর কি, খারাপ লাগে ভিডিওগুলো। তাই এখন আপনাদের হাতে তুলে দিছি যে আমার কতগুলা, মানে কি বলতেছি, আপনাদের হাতে তুলে দিছি আমি কী ধরনের ভিডিও ছাড়লে আপনারা খুশি হবেন। তাই আমাকে হচ্ছে এটা হচ্ছে জাস্ট হচ্ছে শর্টসের জন্য আমার ভিডিও, মানে আমার যে লং ভিডিওগুলোতে হচ্ছে আমি ব্লগ ভিডিও দিব। তো আজকের জন্য এতটুকুই। আপনারা শুধু কমেন্ট দিয়ে ভরিয়ে দেন আমার পুরো কমেন্ট বক্স, আমি সব অসুবিধা হলে সবার রিপ্লাই দিব, সমস্যা নেই, বাট আপনারা হচ্ছে আমাকে টপিকগুলো কমেন্ট করেন। আজকের জন্য এতটুকু, আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.